আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার রেজাল্ট কিভাবে এক মিনিটে মোবাইলের এস এম এসের মাধ্যমে দেখতে পারবা সেই প্রসেসটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখো, প্রথমেই তোমরা মোবাইল ফোনের মেসেজ অপশনে চলে যাবা। চলে যাওয়ার পর নিচে দেখতে পারবা স্টার্ট অপশন, এই যে স্টার্ট চ্যাট, ওইখানে ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর দেখো টু লেখা আছে, অর্থাৎ তুমি যে নাম্বারে এস এম এস পাঠাইবা নাম্বারটি তুলবা ওয়ান সিক্স ট্রিপল টু, অর্থাৎ এই নাম্বারে তোমার এস এম এস পাঠাইতে হবে। দেখো, তারপর সেন্ডে ক্লিক করবা। ক্লিক প্রথমে লিখবা এইচএসসি, তুমি যেহেতু এইচএসসি পরীক্ষার্থী এইচএসসি রেজাল্ট দেখবা, তার জন্য প্রথমে এইচএসসি লিখবা, তারপর ব্রেক স্পেস দিবা, তারপর বোর্ডের নামের বড় হাতের তিন অক্ষর দিবা। দেখো আমি ঢাকা বোর্ড দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ডি এইচ এ, তারপর স্পেস, তারপর তোমার রোলটা বসাবা। দেখো আমি একটি রোল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর তুমি যেহেতু দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছ, এখানে লিখবা দুই হাজার পঁচিশ, এইটা লিখে তুমি এস এম এসটা পাঠিয়ে দিবা। এখানে তোমার সতর্ক থাকতে হবে, এস এম এস পাঠানোর জন্য নিম্নে তোমার ফোনে তিন টাকা কি আড়াই টাকা থাকতে হবে, কারণ একটি এস এম এসের জন্য আড়াই টাকা প্রয়োজন পড়ে। অর্থাৎ রেজাল্ট প্রকাশের পর তুমি যদি এই এস এম এসটা পাঠাও তোমাদের রেজাল্ট সাথে সাথে চলে আসবে। তুমি তুমি চাইলে এখনও এস এম এসটা পাঠিয়ে রাখতে পারো, রেজাল্ট প্রকাশের পর তোমার ফোনে অটোমেটিক রেজাল্ট চলে আসবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, রেজাল্ট প্রকাশের সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।